এই মুহূর্তে আমাদের দেশের রাজনীতির বাস্তবতায় এই পৃথিবীতে যারা স্রোতে গা ভাসিয়ে চলতে পারে, যারা ছলনা করতে পারে, যারা মিথ্যার সাথে আপোষ করে চলতে পারে, যারা ধোকা দিতে পারে, একদিকে দেখবেন যে তারা নিজেদেরকে আল্লাহর ওলি দাবি করে বসে আছে, অন্যদিকে তাদের চলার পথও মসৃণ। পক্ষান্তরে যারা নিজেদেরকে স্রোতে গা ভাসিয়ে দেয় না, যারা ছলনা করে না, ধোকা দেয় না, প্রতারণা করে না এবং মিথ্যার সাথে আপোষ করে না তারা কখনো, তাদের চলার পথ যেমন কণ্টকাকীর্ণযুক্ত এবং দেশের মধ্যে তাদের নিয়ে দেখবেন যে সমালোচনাও হয় বেশি। এই ধরেন এই মুহূর্তে আমাদের দেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় অপরাধ কি? তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় অপরাধ হলো তারা নির্বাচন চায় এবং খুব আর্লি, যেমন তারা বলেছে ডিসেম্বরে তারা নির্বাচন চায়। এটাই তাদের বড় অপরাধ। তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য হলো জনগণের ক্ষমতায়ন, অর্থাৎ তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন চায় যেখানে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করে প্রতিনিধি সংসদে পাঠাবে। অর্থাৎ বিএনপির চাওয়া যে জনগণের প্রত্যক্ষ ভোটে, আপনি আমি সকলেই জানি এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে মানে এক প্রকার নিশ্চিতই বল বলা যায়, যদিও শতভাগ নিশ্চয়তা দেওয়া যায় না যে বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে তাদের চাওয়াটা যখন নির্বাচন, বুঝতে হবে নির্বা জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের প্রত্যক্ষ রায় নিয়ে তারা সংসদে বসতে চায়। এটাই হলো তাদের বড় অপরাধ। অন্যদিকে অন্য একটি দল, দেশের প্রায় অধিকাংশ জায়গায় দেখবেন যে তাদের প্রার্থী একবারে চূড়ান্তভাবে ঘোষণা করে কমপ্লিট করে রেখেছে। মানে একজন নির্বাচন চায়, এটা তার খুব বড় অপরাধ। অন্যদিকে এটিএম আজহারুল ইসলাম মানবতা বিরোধী অপরাধের দায়ে যার মাথার উপর মৃত্যুদণ্ডের পরোয়ানা ছিল, সেখান থেকে সদ্য মুক্ত হওয়া এই জামায়াত নেতা, তাকে চূড়ান্তভাবে প্রার্থী ঘোষণা করেছে রংপুর দুই আসন থেকে, অর্থাৎ বদরগঞ্জ তারাগঞ্জ নিয়ে যে আসন, সেখান থেকে তাকে প্রার্থী করেছেন জামাতে ইসলাম। এভাবে দেখা যায় যে বাংলাদেশের প্রত্যেকটি প্রায় সব জায়গায় জামাতের প্রার্থী ঘোষণা কিন্তু হয়ে গেছে। অথচ তারা কিন্তু এই নির্বাচন চাওয়াকে কেন্দ্র করে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দেয়। তাদের বক্তব্যে এমনটাই মনে হয় যে তারা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার রাজনৈতিক দলের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, অথচ তাদের সব আসনে কিন্তু প্রায় প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে।